এই কনকনে ঠান্ডার মধ্যে La Rosa Fashion-এর পাখিদের জন্য নিয়ে আসছি খুবই স্টাইলিশ একটা শল, খুবই সুন্দর শিমারি একটা মানে হচ্ছে গিয়ে লুক দিবে, একটা জোস একটা মানে শল আছে। এটা দুইটা ডিজাইনের। এত মানে ঠান্ডা পড়ছে বাবা, এই ঠান্ডার মধ্যে যেমন স্টাইলও দরকার তেমন হচ্ছে আমাদের আরামও দরকার, তাই না? এই জন্যই কিন্তু নিয়ে আসছি সুন্দর চমৎকার কালারের একটা শল, যেটা কিনা এখানে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, ব্র্যান্ডের নাম বলা যাবে না, রেস্ট্রিকশন খাওয়া হয়ে যাবে দিলে। এই যে দেখেন ব্র্যান্ডের একটা লোগো দেওয়া আছে, একদমই হচ্ছে, আগে আমার পরটা দাও, একদমই হচ্ছে মানে চিপ একটা রেটে পেয়ে যাবেন, যেটা কিনা একদম স্টুডেন্ট বাজেট থেকেও কম, যেহেতু আমরা ইয়ার এন্ডিং সেল দিচ্ছি। ওয়াও ওয়াও, এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি করবেন, জাস্ট নেওয়ার পর আপনি একটু এই যে একটু মুড়িয়ে সেলাই না করলেও চলে, বাট আমার মতে হচ্ছে আপনি একটু মুড়িয়ে সেলাই করে নিন, তাহলে লুকটা আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে আমার পরা শলটা, এটা ইয়ে টানো তো, ইঞ্চি ট্যাপ টানো তো, নিচে ইঞ্চিতে শোরুমে আছে এখানে আচ্ছা, এটা যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা লং লং আছে। হ্যাঁ, এই যে দেখেন স্ট্যান্ডার্ড একদম, এই যে দেখেন, হ্যাঁ আপনার সারা শরীর ঢেকে থাকবে। হ্যাঁ, আমি লম্বাটা আসলে মাপতে পারতেছি না। এই যে দেখেন লুক, একদম সারা শরীর আপনার হচ্ছে কভার হয়ে যাবে। এটা জোস একটা ম্যাটেরিয়াল অ্যান্ড জোস একটা শল। সো এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিবেন। সুন্দর এই শলটা আমরা দিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস যদিও 1000 টাকা ছিল, এটা আমরা আজকে ডিসকাউন্টে মাত্র, যেহেতু হচ্ছে কি আমাদের হচ্ছে স্টক ক্লিয়ার করতেছি, সো আজকে এবার শীতের ফার্স্ট বার শল দেখাচ্ছি আমরা প্রথমবারের মতো। সো আমরা দিয়ে দিবি সুন্দর ব্র্যান্ডের শলটা। এটা হচ্ছে ইসের কি বলে এটাকে, ভেলভেট, হ্যাঁ ভেলভেট, শিমারি ভেলভেটের উপরে মাত্র 680 টাকা, ঠিক আছে? 680 টাকাতে আমরা এই ভেলভেট শিমারি ভেলভেটটা দিয়ে দিচ্ছি উইথ সোভাস্কি স্টোন করা। দেখেন সোভাস্কি স্টোন করা, এটা জিতে যাবেন, মানে এটা লুকটা না অনেক সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর। আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা এক কাজ করতে পারেন, নিয়ে যদি মনে করেন যে না আপু যে কোয়ালিটি বলছি সেটা পান নাই, তাহলে তো রিটার্ন করে দিতে পারেন। হ্যাঁ মাত্র 680 টাকা, অসম্ভব, এটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আমি। বাংলাদেশের কোনো পেজে যদি এই শলটা আপনাদেরকে এই টাইপের শল দেয় 680-তে, তাহলে আমি আপনাদেরকে এটা ফ্রিতে দিয়ে দিব। এটা আমাদের শোরুমে এসেও নিতে পারেন, হ্যাঁ শোরুমে এসেও নিতে পারেন। দেখেন খুব সুন্দর আছে, ওয়াও। এই যে দেখেন এটাও একটা ব্র্যান্ডের লোগো দেওয়া, ঠিক আছে, সোভাস্কি স্টোন করা। আমি জানি না কতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে, বাট হচ্ছে সরাসরি এটা খুবই সুন্দর লাগে। হ্যাঁ আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, সো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। দেখেন এটাও একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, অনেক সুন্দর অনেক সুন্দর। এই শলটাও খুবই জোস আছে, এটা শিমারি ভেলভেট, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে 680 টাকা। সো আমরা দুইটা ডিজাইন দেখতে পেয়েছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে, এটা সার্কেলের মধ্যে আছে, এটা একটা ব্র্যান্ড, ওইটা একটা ব্র্যান্ড, যার যেটা ভালো লাগছে আমাদের পেজে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন সুন্দর এই শলটা পাওয়ার জন্য, ঠিক আছে? মাত্র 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 হচ্ছে 680 টাকা। সো যার লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আল্লাহ হাফিজ।